Well, we have some of the dumbest leaders in the world. We have losers. We have very stupid people.
যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট্টে ফ্রেডরিকসনের সঙ্গে গত সপ্তাহে ফোনে কথা বলেন তিনি। সে সময় তিনি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্টের শপথ নেননি। এরপরও ফোন করে ড্যানিশ প্রধানমন্ত্রীকে অনেকটা হুমকি ধামকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার কাছে গ্রিনল্যান্ড কিনে নেয়ার দাবি পুনর্ব্যক্ত করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে শনিবার কয়েকজন বর্তমান ও সাবেক ইউরোপীয় কর্মকর্তা এ তথ্য দিয়েছে।
All she could talk about, this was the other night.
এক কূটনীতিক ওই ফোন কলকে ভয়ঙ্কর হিসেবে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, ট্রাম্প ফোনে ডেনমার্কের প্রধানমন্ত্রীর সঙ্গে আগ্রাসী আচরণ করেন। কেন তিনি গ্রিনল্যান্ডকে বিক্রি করবেন না সে ব্যাপারে তাকে জেরা করেন। এই কূটনীতিক আরও বলেছেন, ট্রাম্প নিজের কথার ওপর অটল ছিলেন। তার এমন আচরণ অপ্রত্যাশিত ছিল। তার এই ফোন কলের আগে গ্রিনল্যান্ড কেনার প্রস্তাবের বিষয়টি এত গুরুত্ব দিয়ে নেওয়া হতো না, কিন্তু তিনি মনে করছেন এ বিষয়টি এই মুহূর্তে গুরুতর, একই সঙ্গে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অপর এক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য খুবই স্পষ্ট, তারা গ্রিনল্যান্ড চায়। ডেনমার্কের কর্মকর্তারা এ নিয়ে খুবই ঝামেলায় আছে এবং দ্বিধাদ্বন্দ্বে আছে। ডেনমার্কের সাবেক এক কর্মকর্তা বলেছেন, এই দুজনের আলোচনা খুবই উত্তপ্ত ছিল। ট্রাম্প ডেনমার্কের বিরুদ্ধে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছেন, যার মধ্যে সর্বপ্রথমেই ছিল শুল্ক বৃদ্ধি করা। চার সপ্তাহ আগে ট্রাম্প জানান, নিজেদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড তাদের প্রয়োজন। একুশ লাখ ছেষট্টি হাজার সাত বর্গ কিলোমিটারের গ্রিনল্যান্ড তেল গ্যাস ছাড়াও অন্যান্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এর মধ্য দিয়ে বিশ্বে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক কূটনীতি এবং নেতৃত্বের প্রতি মানুষের ধারণা নতুন করে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। এ পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ট্রাম্পের এই হুমকি কি শুধুমাত্র তার আগের রাজনৈতিক অবস্থান নীতির অংশ ছিল, নাকি এটি ছিল তার নিজস্ব রাজনৈতিক কৌশল? আর এই ফোন কলের প্রভাব আন্তর্জাতিক সম্পর্কের উপর ঠিক কিভাবে পড়বে? গ্রিনল্যান্ড মূলত ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যদিও পররাষ্ট্রনীতি এবং প্রতিরক্ষার জন্য অঞ্চলটি ডেনমার্কের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। গ্রিনল্যান্ড দখলে প্রয়োজনে সামরিক অভিযান চালানো হবে বলেও হুমকি দিয়েছেন Donald Trump. Sumana Mostafa, Probash Khabor.